আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি ঢাকা থেকে বলতেছিলাম, বাংলাদেশ।
জি বলেন।
শেখ, হচ্ছে আমাদের এলাকায় মৃতদের মানে যারা মারা যায় তখন মৃত লাশ হচ্ছে গোসল টোসল দিয়ে আপনার হচ্ছে মানে খাটের মধ্যে বসায় 40 কদম পর্যন্ত হচ্ছে এই এই জিকির পরে এমন হচ্ছে 60 জন যে সাইড কোনায় থাকে তারা হচ্ছে এক্সচেঞ্জ করে, এটা এই পর্যন্ত হচ্ছে 40 কদম যায়। এটা কি হাদিসের আলোকে আছে? আমি হচ্ছে নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহর একটা বই পড়ছি, এখানে হচ্ছে এই রিলেটেড কোনো কিছু উল্লেখ নাই। এটা কি বা এই হানাফি মাযহাবে এই টাইপের কিছু উল্লেখ আছে? এটা একটু জানতে চাচ্ছিলাম।
এটি হানাফিদের সমাজে প্রচলিত, যারা হানাফি, প্রকৃত হানাফি না, প্রচলিত হানাফিদের কিছু বেদাত। এই যে জিকির পড়তে হবে হ্যাঁ মাইয়াতকে খাটলিতে করে বহন করার সময়, এটি বেদাত। কথা বোঝা গেছে? এটি হানাফি মযহাবে, খাঁটি হানাফি মযহাবে নেই, এটা জাল হানাফি মযহাবে আছে প্রচলিত, যেটি প্রচলিত আর প্রকৃত। প্রকৃত হানাফি মযহাব হচ্ছে যা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর উক্তি, সহিহ হাদিস ইমাম আবু হানিফার মযহাব। কিন্তু তাদের সমাজে হানাফি মযহাবের নামে বহু জগা খিচড়ি রয়েছে, বেদাত রয়েছে, মাজার পূজাও রয়েছে, গায়রুল্লাহ ফরিয়াদও রয়েছে, তাবিজ তোমারও রয়েছে, আর মাইয়েত সংক্রান্ত বহু বেদাত রয়েছে। তার মধ্যে খাট উঠাবার সময় বা খাট বহন করার সময় জিকির করা। বাকি থাকলো এই যে কিছু দূর যাওয়ার পরে সে 40 কদম নির্ধারণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু কিছু দূর যাওয়ার পরে আবার যদি অন্যরা কাঁধ লাগাইতে চায়, ভাই আপনি তো কিছুক্ষণ বহন করলেন, আমি বহন করব মাইয়াতের হক আদায় করার জন্য, তো এতটুকু করা যেতে পারে, এতটুকু করা যেতে পারে। কিন্তু কাঁধ বদলাইতে হবে, বা যারা হয়তো নিয়ে যাচ্ছে তাদের জন্য ভারী হচ্ছে, কষ্ট হচ্ছে, চলেন আপনি আরাম করেন, আমি নিই, আমি কাঁধ লাগাই, তাহলে ঠিক আছে। কিন্তু 40 কদম গিয়ে থেমে যাবে, আবার 40 কদম পার আবার মানে বহনকারী বদলিবে, এর কোনো অস্তিত্ব ইসলামে নেই।